দুনিয়ার জমিনের ভিতরে যত মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই সমস্ত মাখলুকাতের ভিতরে যত মায়া দয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত মায়া দয়া আছে, এর একশো ভাগের এক ভাগ দুনিয়ার সমস্ত প্রাণীর মধ্যে দিয়ে দিয়েছেন, আর নিরানব্বই ভাগ মায়া মহাব্বত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের কাছে রেখে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে সন্তান যতই অপরাধ করে, একদিন না একদিন, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, তিন সপ্তাহ নয়, এক মাস নয়, তিন মাস নয়, একটা পর্যায়ে ওই মায়ের মনের ভিতরে ওই সন্তানের ভিতরে দরদ উতলাই পড়ে, ওই পিতার অন্তরের ভিতরে ওই সন্তানের প্রতি একটা মায়া মহব্বত সৃষ্টি হয়। আরে আমার সন্তান যতই অপরাধ না করুক না কেন, সে তো আমারই কলিজার টুকরা সন্তান। একটা পর্যায়ে ওই সন্তানকে ওই পিতা মাফ করে দিয়ে, ওই মাতা মাফ করে নিয়ে নিজের বুকে জড়ায় নেন। বলেন না ঠিক কিনা? এই এক ভাগ মায়া আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কিছুর ভিতরে দিয়েছেন, তাই এই অবস্থা। আর নিরানব্বই ভাগ মায়া মহাব্বত আমার রব্বুল আলামিনের কাছে রেখে দিয়েছেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দা যতই গুনাহ করুক না কেন, এই গুনাহ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি বান্দা কাটিয়ে দিলে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার তওবাকে কবুল করে নেয়। তাহলে পরে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মহাব্বত, অনেক মায়া করে সৃষ্টি করেছে, অনেক যত্ন সহকারে সৃষ্টি করেছে। দুনিয়ার জমিনে প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত কোন মানুষের চেহারার সাথে কোন মানুষের চেহারার মিল নাই। কোন মানুষের চেহারার সাথে মিল আছে? হ্যাঁ? অথচ পৃথিবীর বুকে যতই আর্টিস্টম্যান হোক না কেন, যতই বড় বৈজ্ঞানিক হোক না কেন, তারা যতই জিনিস আবিষ্কার করুক না কেন, একটার সাথে দেখা যাচ্ছে যে একটা না একটা মিল হয়েই যায়, হয় কিনা? কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি কুদরতি কারিশমায় আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করলে, এই মানুষের কোন চেহারার সাথে কারো চেহারায় মিল নেই। যদিও চেহারা দেখতে দেখা যায় এক, কিন্তু শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ দুইটার সাথে কোনোটাই কি নয়, মিল নয়। এটা আল্লাহ পাকের কুদরত ছাড়া আর কিছু নয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে অনেক মায়া করে সৃষ্টি করেছেন, অনেক মায়া করে সৃষ্টি করেছেন, অনেক যত্ন সহকারে সৃষ্টি করেছেন। এই মানুষ যদি গুনাহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের দুই কাঁধে দুই ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। মানুষের দুই কাঁধে দুই নিযুক্ত ফেরেশতা রেখেছেন। মানুষ ভালো কাম করলেও সেটাও লিপিবদ্ধ হয়, যদি খারাপ কাম করেও সেটাও লেখা হয়।
ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতা নিযুক্ত রেখেছেন। বান্দা যেই কাজ করুক না কেন, সেটা হোক গোপনে, সেটা হোক প্রকাশ্যে, সেটা হোক দিনে রাতের অন্ধকারে, যা কিছু করে না কেন, দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ঠিকই দেখতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই দেখতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুইজন ফেরেশতা নিযুক্ত রেখেছেন। বান্দা ভালো কাম করলেও সেটা লিখে রাখবা, বান্দা যদি খারাপ কাম করেও সেটাও লিখে রাখবা। কিন্তু এখানে একটা বিষয় চিন্তার করা বিষয় আছে, বান্দা যদি কোনো খারাপ কাজ করার নিয়ত করে, বান্দা যতক্ষণ না পর্যন্ত ওই খারাপ কাজটা নিজের দ্বারা সংগঠিত না করে, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে নির্দেশ দেন, বা ওই ফেরেশতারা নির্দেশ দেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা যতক্ষণ না পর্যন্ত ওই খারাপ কাজটা নিজের থেকে সংগঠিত না করবে, ততক্ষণ পর্যন্ত রে ফেরেশতা আমার বান্দাই আমলের খাতায় কখনো গুনাহ লিপিবদ্ধ করো না। আর যদি বান্দা কোনো নেকির কাজ করার ইচ্ছা করে, নেকির কাজ ইচ্ছা করে, নেকির কাজ করার নিয়ত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে নিজে দাও, আমার ফেরেশতারা আমার বান্দা ভালো কাজ করার নিয়ত করেছে, সঙ্গে সঙ্গে ফেরেশতারা ওই বান্দার আমলের খাতায় ওই নেকির সবটুকু লিখে দেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে নেকির কাজ নিয়ত করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়ার সাথে সাথেই ফেরেশতারা নেকির কাজ কি করেন, আপনার আমলনামায় যুক্ত হয়ে যান। কিন্তু গুনাহের কাজে যতক্ষণ না পর্যন্ত আপনি ওই কাজটা সংগঠিত করবেন, যদিও নিয়ত করছেন, কিন্তু সংগঠিত না হওয়া পর্যন্ত ফেরেশতারা কি করেন না, গুনাহ লেখেন না। তাহলে এটা কি বান্দার উপরে ইহসান করছেন কিনা আল্লাহ তাআলা? কারণ কি? আল্লাহ তাআলা বান্দাকে অনেক ভালোবাসে। আল্লাহ তাআলা বান্দাকে কি করেন? অনেক ভালোবাসা। তাহলে এই ভালোবাসাটা আমাদের পাইতে হলে পারে, এই ভালোবাসা অর্জন করতে হলে পারে, আল্লাহর খাঁটি বান্দা হইতে গেলে, আল্লাহর প্রিয় বান্দা হইতে গেলে মুসলমান ভাইরে আমার দুইটা কাজ আমাদের করা লাগবে। কয়টা কাজ করা লাগবে? দুইটা কাজ আমাদেরকে করা লাগবে। একটা কাজ হচ্ছে আল্লাহর হক আমাদের আদায় করা লাগবে, দুই নাম্বার কাজ হচ্ছে বান্দার হক আদায় করা লাগবে। একটা হচ্ছে হকুল্লাহ, আর একটা হচ্ছে হকুল ইবাদ। একটা কি? হকুল্লাহ, আল্লাহর হক। দুই নাম্বারটা হচ্ছে হকুল ইবাদ, বান্দার হক। এই দুইটা হক যদি আমরা আদায় করতে পারি, আল্লাহর হকের মধ্যে আবার দুইটা পয়েন্ট রয়েছে।
আল্লাহর হক দুই প্রকার। এক নাম্বার হক হচ্ছে বান্দা যত ইবাদত করবে সমস্ত ইবাদত আল্লাহর জন্য করবে। কার জন্য করবে? আমাদের সব কিছু হবে কার জন্য? কথা বলেন। আমাদের নামাজ হবে কার জন্য? আমাদের রোজা হবে কার জন্য? আমাদের হজ হবে কার জন্য? আমাদের যাকাত হবে কার জন্য? আমাদের দান দিয়া যা কিছু হবে না কেন সব কিছু হবে কার জন্য? সব কিছু কার জন্য হবে? সব কিছু হবে আল্লাহর জন্য। এজন্য আল্লাহর হকের মধ্যে এক নম্বর হক হচ্ছে বান্দা তুমি যা কিছু করো না কেন এই সব কিছু হবে আমি রবের জন্য, দুনিয়ার কারোর জন্য নয়, দুনিয়ার আধিপত্য বিস্তার করার জন্য নয়। তুমি নামাজ পড়বা আমার জন্য, সমাজে তোমাকে নামাজি বলবে, সমাজের লোকে তোমাকে মুসল্লি বলবে, এজন্য নামাজ পড়বা না। নামাজ পড়বা আমি রবকে খুশি করার জন্য। তাহলে নামাজ পড়তে হবে কার জন্য? আল্লাহর জন্য। রোজা রাখতে হবে আল্লাহর জন্য। মানুষ তোমাকে রোজাদার বলবে, এজন্য রোজা রেখো না রে বান্দা, একমাত্র আমি রবের সন্তুষ্টির জন্য রোজা রাখো। হজ করবা আমি রবের জন্য। মানুষ তোমাকে হাজী সাহেব বলবে, এজন্য হজ করো না, হজ করো আমি রবের খুশির জন্য। যাকাত দাও আমি রবের খুশির জন্য। মানুষ তোমাকে দাতা বলবে, এজন্য যাকাত দিও না। এজন্য যা কিছু করো না কেন সব কিছু কার জন্য? সব কিছু হবে কার জন্য? সব কিছু আল্লাহর জন্য হবে। তাহলে আল্লাহর হকের মধ্যে এক নম্বর হক হচ্ছে আমরা যা কিছু করবো না কেন সব কিছু কার জন্য করব? সবকিছু কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। সবকিছু আল্লাহর জন্য করব। সব কিছু যদি আল্লাহর জন্য করতে পারি, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সন্তুষ্ট হয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সন্তুষ্ট হয়ে যান, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বরের কাজ হচ্ছে, দুই নম্বরের কাজ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নম্বর কাজ হচ্ছে আল্লাহর সাথে অন্য কিছুকে শরীক করবা না। আল্লাহর সাথে অন্য কিছু কি করা যাবে না? শরীক করা যাবে না। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যতই গুনাহ করুক না কেন, এই গুনাহের ভিতরে যেই গুনাহ করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে বেশি নারাজ হন, সব থেকে বেশি রাগান্বিত হন, সব থেকে বেশি অসন্তুষ্ট হন, সেই গুনাহটা হচ্ছে শিরিক। কারণ শিরিকের গুনাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো মাফ করবেন না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিকের গুনাহ মাফ করবেন না। শিরিক ব্যতীত যত গুনাহ করো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন, কিন্তু শিরিকের গুনাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না। এই জন্য শিরিক থেকে আমাদের বেঁচে থাকা দরকার আছে না নাই? সব আমল করব কিন্তু শিরিক করব না। এই শিরিকের গুনাহ থেকে আমাদের বেঁচে থাকা দরকার আছে না নাই? কারণ শিরিক করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে বেশি রাগান্বিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হয় এমন কাজ থেকে আমাদের বেঁচে থাকা দরকার আছে না নাই?